প্রবাসে কোনো কারণে রান্না করতে না পারলে হোটেল থেকে বেশি দাম দিয়ে খাবার খেতে হয়। আজকে দুপুরের জন্য ভাত রান্না করা আছে, কিন্তু ডিউটির কারণে তাড়াতাড়ি রান্না করতে পারি নাই। তাই আজকে তাড়াতাড়ি কাজ থেকে ছুটি নিয়ে হাজারে খাতায় ব্রেকের সময়টা লিখে চলে আসি একটু করে রুমে আমার গাড়িটার চাবিটা নিতে। রুম থেকে আমার স্কুটির চাবি এবং স্কুটির ড্রেসটা নিয়ে রওনা দিয়ে এবার আমাদের বাজারের উদ্দেশ্যে। আমি যে মহলে কাজ করি আমাদের মহলে কিন্তু একটা মার্কেট আছে, সেই মার্কেটটার জিনিস একটু দাম বেশি হওয়ার কারণে আমাকে যেতে হচ্ছে হোটেল থেকে খাবার নিয়ে আসতে বাজারে। একটু পরে চলে আসে আমাদের শহরে সে কাঙ্ক্ষিত বাজারে। বাজারে এসে আমি চলে যাই আমাদের বাংলাদেশি একটি হোটেলে। মাসের শেষের দিকে হয় আমার কাছে শুধুমাত্র এক রিয়াল বা তিনশো বিশ টাকায় আছে। সে তিনশো বিশ টাকার নোটটা আমি আঙ্কেলকে দিই এবং এক পিস মুরগির অর্ডার দিই। মুরগির জন্য ছশো পয়সা বা একশো বিরানব্বই টাকা রেখে বাকি চারশো পয়সা বা একশো আঠাশ টাকা আমাকে ফেরত দেয়। এরপর আমি কিছুক্ষণ হোটেলের ভিতরে অপেক্ষা করে আমার খাবারটা রেডি হতে একটু পরে খাবারটা রেডি হয়ে যায়, পার্সেল করে দিয়ে দেয় আমাকে। রুমে যাওয়ার পথে একটু করে দাঁড়ায় একটা সুপার মার্কেটের সামনে। সেই সুপার মার্কেট থেকে রাত রান্না করার জন্য বাকি চারশো পয়সা বা একশো আঠাশ টাকা দিয়ে ছয়টা ডিম নিয়ে রওনা দিয়ে আবার আমি রুমের উদ্দেশ্যে। একটু পরে জিনিসগুলো নিয়ে আমি চলে আসি রুমের সামনে। রুমে এসে বসে যাই খাবার খেতে। এ হচ্ছে যে মুরগি পিসগুলা, যেগুলো একশো বিরানব্বই টাকা বা ছশো পয়সা দিয়ে নিয়েছি হোটেল থেকে। খাবার দাবার খেয়ে এবার একটু করে বিশ্রাম নিয়ে ব্রেক টাইম শেষ করে আমি চলে আসি কাজে। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব।